আমরা বাঙ্গালী জাতি কিছু পারি বা না পারি একটা কাজ খুব ভালো করেই পারি। সেই কাজটা কি জানেন? কেউ যদি সফল হতে চায় বা কেউ যদি সফল হয়ে যায়, তাকে টেনে হেসড়ে নিচে নামাইতে এটা আমরা বাঙ্গালী খুব ভালো করেই পারি। এই কথাগুলো কেন বললাম জানেন? দেখেন, একটা লোক যদি সফলতার রাস্তা দিয়ে হাঁটতে চায় বা হাঁটে, তাহলে দেখবেন বাকি দশজন তার সেই রাস্তাকে বন্ধ করে দেওয়ার জন্য, তাকে সেই রাস্তা থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করে। কেউ একজন যদি সফলতা অর্জন করে ফেলে, ছলে বলে কৌশলে টেকনিকে সফলতা সে পেয়ে যায়, তারপরেও দেখবেন বাকি দশজন তার সেই সফলতা রাস্তাকে তার সেই সফলতা থেকে বিচ্ছিন্ন করার জন্য টেনে হেসড়ে তার জীবন দিয়ে চেষ্টা করবে যে তার সফলতা থেকে তাকে কিভাবে বঞ্চিত করা যায়। এখন আমার কথা হলো, একজন মানুষ যদি সফল হয় বা সফলতার জন্য চেষ্টা করে, বাকি দশজন যদি তাকে সেই সফলতা থেকে বঞ্চিত করে বা বিচ্ছিন্ন করে, একটা মানুষ কি বাকি দশটা মানুষের সাথে শক্তি দিয়ে বা মেধা দিয়ে বা বুদ্ধি দিয়ে বা কৌশল খাটিয়ে উপরে উঠতে পারবে? প্রায় সময় এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, বাঙ্গালী জাতি এমন একটা জাত, কেউ যদি সফল হয় তাকে এমনভাবে টেনে হেসড়ে নিচে নামায়। উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি, গ্রামগঞ্জে যদি কোনো গরু মারা যায়, সেই গরুকে দূরে।